সে বহুকাল আগেকার কথা। বিখ্যাত ব্রিটিশ নির্মাতা টিম পোপ একটা বিজ্ঞাপন বানাবেন, বাচ্চাদের খাবারের বিজ্ঞাপন। একটা মেয়ে দরকার, 10 থেকে 12 বছর বয়স। কাজটা সহজ নয়, বিশেষ করে বাচ্চাদের নিয়ে কাজ করার অতীত অভিজ্ঞতা পোপের সুখকর নয়। এর আগে এমন একটা কাজ করতে গিয়ে মাথার চুল অর্ধেক হারিয়েছেন। পোপের আশঙ্কা এবার বাকি চুলগুলোর শ্রাদ্ধ হয়ে যাবে। মাথাটাকে এরপর স্টেডিয়াম হিসেবে ভাড়া দিতে পারবেন, সুবিধা বলতে এই একটাই। পোপের সহকারীরা খুঁজে খুঁজে হয়রান, অবশেষে একটা মেয়ের সন্ধান মিলল। বার্কশায়ারে রেড রুফস থিয়েটার স্কুলে পড়ে একটা মেয়ে, 11 বছর বয়স। মেয়েটার সঙ্গে কাজ করার পর পোপ রায় দিলেন, এই মেয়ের থিয়েটার স্কুলে পড়ে কোনো লাভ হবে না, বেকার সময় নষ্ট। কারণ থিয়েটার স্কুল ওকে যা শেখাবে সেটা সে জন্ম থেকেই শিখে এসেছে। মেয়েটার বংশ পরিচয়ের ঠিকুজি জানলে পোপ হয়তো চমকাতেন না। ইংল্যান্ডের এক থেসপিয়ান পরিবারে জন্ম, মানে কি না এমন এক পরিবার যে পরিবারের সদস্যরা তো বটেই, বাড়ির আসবাবপত্র হাঁড়ি পাতিল অভিনয়ে ওস্তাদ। বাবা রজার উইন্সলেট আর মা শ্যালি ব্রিজেস দুজনই ছিলেন মঞ্চশিল্পী। নানা নানি দুজনই একসময় রিডিং রেপার্টরি থিয়েটার চালাতেন। মামা লন্ডনের ওয়েস্ট এন্ড থিয়েটারের নিয়মিত শিল্পী ছিলেন। সেই পরিবারের মেয়ে কেট উইন্সলেট। উইন্সলেটকে বোঝাতে সবসময় তার বাড়ির ট্রফি রাখার শোকেসটার দিকে তাকাতে বলা হয়, যেখানে কি নেই। একবার মাত্র অস্কার জিতলেও মনোনয়ন পেয়েছেন 6-6 বার। তিনি ইতিহাসে সবচেয়ে কম বয়সে সবচেয়ে বেশিবার অস্কার মনোনয়ন পাওয়া শিল্পী। এই সাফল্যের খুবই সরল একটা সূত্র আছে, সেটা হলো সাফল্যের নিশ্চিত মকমল বিছানো পথে না হাঁটা, এর চেয়ে চ্যালেঞ্জ তুলে নেওয়া বারবার। এই কারণে আমরা দেখি 1997 সালে টাইটানিকের পর তার খ্যাতি যখন আকাশ ছোঁয়া, সে সময়ও তিনি ইংল্যান্ডের পাত্তারি গুটিয়ে হলিউডের স্থায়ী বাসিন্দা হওয়ার প্রলোভনে ভুললেন না। অসাধারণ সব গ্ল্যামার উপচানো চরিত্রের প্রস্তাব ফেলে বেছে নিতে লাগলেন ছোট অফবিট ধাঁচের চরিত্র, যেমন হিডিয়াস কিঙ্কি, যেখানে অভিনয় করলেন হিপ্পি মায়ের চরিত্রে, quills বা আইরিশের মতো চ্যালেঞ্জিং সব ছবি। সেই ধারাবাহিকতা এলো Eternal Sunshine of the Spotless Mind, Finding Neverland, Little Children, The Reader, Revolutionary Road. Leonardo DiCaprio and Kate's love scene in Revolutionary Road. অভিনেতাদের হতে হয় মাটির সেই মণ্ডের মতো পেলব, নমনীয়, যে কোনো আকার ধারণ করা যার পক্ষে সম্ভব। নিয়তই নিজেকে ভাঙচুর করার নেশায় মেতে ওঠা উইন্সলেট অভিনয় করেছেন লেবার ডে ছবিতে, 1987 সালের প্রেক্ষাপটে নির্মিত অ্যাডেলে হুইলার নামের এক সিঙ্গেল মাদারের চরিত্রে। তারকা হয়েও তাই শেষ পর্যন্ত তারকার খোলসে তিনি বন্দী নন। টাইটানিক তাকে শিখিয়েছে উত্তাল কিংবা হিমশীতল সাগরে ভেসে থাকতে চাইলে ছোট্ট একটা অবলম্বন হলেও চলে। টাইটানিক তাকে শিখিয়েছে জীবন মানে আসলে আত্মদান, স্যাক্রিফাইস। টাইটানিক করার আগে যে ছোট্ট বাড়িটায় থাকতেন, টাইটানিক সাফল্যের পরও ফিরে গেছেন সেখানেই। ছবিটা অসম্ভব সাফল্য পেয়েছে মানে এই নয় আমি হুট করে উত্তর লন্ডনের আমার ছোট্ট বাড়িটার শিকড় উপড়ে ফেলে লস অ্যাঞ্জেলসের 60 লাখ পাউন্ড দামের প্রাসাদে গিয়ে উঠব, এক সাক্ষাৎকারে বলেছিলেন এই অস্কার বিজয়ী অভিনেত্রী। টাইটানিক সাফল্যের পরও কেন নিজের শিকড়ে থেকে গিয়েছিলেন তার আরও বিশদ ব্যাখ্যাও দিয়েছেন। বিখ্যাত সফল পরিপূর্ণ শিল্পী জীবনের জন্য আমি তখন প্রস্তুতি ছিলাম না। আমার বয়স ছিল মাত্র 21। জানতাম অভিনয় শিল্পী হিসেবে আমি পরিপূর্ণ নই, আমার এখনও অনেক শেখার বাকি। সেই শেখাটা তিনি এখনও শিখছেন বলেই দাবি করলেন। আমার কাজ একজন চলচ্চিত্র তারকার নয়, আমার কাজ একজন অভিনয় শিল্পীর। প্রতিটি ছবিকেই আমি আমার নিজের প্রথম ছবি হিসেবে দেখেছি। এখনও সেই একই অনুভূতি হয়, সেই একই আনন্দ। এ কারণেই হয়তো তার ফেসবুক টুইটার নেই, এ কারণেই হয়তো তিনি সেকেলে, এ কারণেই হয়তো তিনি অন্যরকম, তিনি অনন্যা।